নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই দিব্য রাশিফল ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আজকের এই দিব্য বার্তা আপনার জীবনের এমন এক মোড়ে পৌঁছেছে যেখানে ভাগ্যের গতি হঠাৎ তীব্র হতে দেখা যাচ্ছে। এই মুহূর্তটি এমনি এমনি আসেনি। আজকের এই দিব্য বার্তা আপনার জীবন এই মুহূর্তটি অকারণে আসেনি, বরং ব্রহ্মাণ্ড গত বেশ কিছুদিন ধরে আপনার জন্য একটি বিশেষ সময় প্রস্তুত করছিল। বন্ধুরা, আজ এমন মনে হচ্ছে যেন আপনার চারপাশে কোনো অদ্ভুত ইতিবাচক বলয় তৈরি হচ্ছে। এটি সেই মুহূর্ত যার অপেক্ষা দীর্ঘ সময় ধরে ছিল। মাতা রানী এবং ভোলেনাথের আশীর্বাদ আপনার জীবনের দুয়ারে এমন কিছু নিয়ে আসছে যা প্রথমবারের মতো তিনটি ভিন্ন পথ দিয়ে আপনার উন্নতিকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই বার্তাটি শান্ত মনে একান্তে গ্রহণ করা অত্যন্ত জরুরি, যাতে প্রতিটি শব্দ আপনার অন্তরে প্রবেশ করতে পারে। আজ রাত টেন পঞ্চান্নর পর আপনার কোষ্ঠীতে সাতটি গ্রহ এক অস্বাভাবিক এবং অত্যন্ত শুভ অবস্থানে পৌঁছাবে। সূর্য এবং বৃহস্পতির মিলন সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি করবে। চন্দ্র এবং শুক্রের সংযোগ আপনার মনের অবদমিত ইচ্ছাগুলি পূরণ করার পথ খুলে দেবে। অন্যদিকে শনি এবং রাহু সেই বাধাগুলি সরাতে শুরু করবে যা বছরের পর বছর ধরে আপনার পদক্ষেপ আটকে রেখেছিল। এই দুর্লভ যোগ লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়, যেখানে জীবনে সম্পন্নতা এবং সমৃদ্ধির এক নতুন দরজা খুলে যায়। বন্ধুরা, আগামী পাঁচ দিন এই পরিবর্তনকে আরও শক্তিশালী করবে। আপনার চিন্তাভাবনায় গভীরতা আসবে। মন আগের চেয়ে অনেক শান্ত হবে এবং অনেক জটিলতা যা দীর্ঘ সময় ধরে আপনাকে বিভ্রান্ত করছিল হঠাৎ সমাধান হতে দেখা যাবে। মানুষ আপনার কথায় নতুন চমক দেখতে পাবে। পরিবারে আপনার প্রভাব বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার সম্মান এমন গতিতে বাড়বে যা আপনি কল্পনাও করেননি। এই দিনগুলিতে কিছু এমন রহস্য সামনে আসবে যা প্রথম দেখায় আপনাকে অবাক করবে, কিন্তু পরে আপনি অনুভব করবেন যে এই সত্যটি আপনার এগিয়ে যাওয়ার জন্য জরুরি ছিল। গ্রহদের স্বভাবই এমন। প্রথমে তারা পথ গোপন করে, তারপর সত্যকে উন্মোচিত করে এবং শেষে সেই দিকেই ঠেলে দেয় যেখানে আপনার শুভ ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। এই সময়ে আপনার ভেতর থেকে ওঠা আওয়াজ, আপনার অন্তঃপ্রেরণা সবথেকে সঠিক পথপ্রদর্শক হিসেবে প্রমাণিত হবে। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতায় বলা হয়েছে যে সততা এবং সত্যের পথে চলা যে কোনো ব্যক্তি শেষ পর্যন্ত বিজয় লাভ করে। তাই যারা আপনার উন্নতি দেখে হিংসা করে, আপনার সম্পর্কে ভুল ধারণা পোষণ করে বা আপনার প্রতি নেতিবাচক চিন্তা রাখে, তাদের তাদের ভাবনার মধ্যেই থাকতে দিন। এই সময় গ্রহ আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। ঈশ্বর আপনার সাথে আছেন এবং আগামী দিনগুলি আপনার হাসি, আপনার সাহস এবং আপনার সাফল্যের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, জীবনে আপনার জয়ের পথ সবসময় আপনার নিজের কর্ম এবং সৎ উদ্দেশ্য দিয়ে তৈরি হয়, অন্যের নেতিবাচকতা দিয়ে নয়। ভোলেনাথ এবং মা লক্ষ্মীর অনন্ত কৃপা এখন আপনার চারপাশে এক নতুন শুরুর দরজা খুলে দিচ্ছে। এই শুরুটা শুধু পরিস্থিতি বদলাবে না, বরং আপনাকে ধীরে ধীরে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কামনা আপনি মনে মনে চুপচাপ করেছিলেন। এই কারণেই আজ যে বার্তা আপনার সামনে রাখা হচ্ছে তা মন দিয়ে শোনা এবং ধীরে ধীরে নিজের জীবনে প্রয়োগ করা খুব জরুরি।
আপনার সামনে যে সুযোগ আসতে চলেছে তা কোনো সাধারণ পরিবর্তনের মতো নয়। এটি সেই সুযোগ যা আপনার দিককে একদম নতুন মোড় দেবে এবং আপনার ভাগ্যকে এক অন্য ছাঁচে গড়ে তুলবে। একবার যখন এই দরজা খুলে যাবে, তখন আপনাকে পেছনের চিন্তা করার আর প্রয়োজন হবে না। গ্রহদের চালও এই কথারই ইঙ্গিত দিচ্ছে। এই সময়ে সূর্যের প্রভাব আপনার ইচ্ছাশক্তি বাড়াচ্ছে। গুরু বৃহস্পতি আপনার চিন্তাকে পরিষ্কার করছেন এবং চন্দ্র আপনার ভেতরের জটিলতা কমিয়ে সামনের পথ খুলে দিচ্ছে। বন্ধুরা, মহাদেবের কৃপায় আপনার অসম্পূর্ণ কাজগুলিতে গতি আসতে চলেছে। যে কাজগুলি ক্রমাগত আটকে যাচ্ছিল তা হঠাৎ সহজ হতে শুরু করবে। শুক্র এবং বৃহস্পতির অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনার পথে আটকে থাকা সিদ্ধান্তগুলি এখন আপনার পক্ষে আসবে। এই সময় আপনার পরিশ্রমের ফল দেওয়ার সময় এবং আপনি নিজে অনুভব করবেন যে অনেক দিন ধরে জমে থাকা বাধাগুলি এখন দুর্বল হতে শুরু করেছে। ব্রহ্মাণ্ড এই সময় আপনাকে নতুন শক্তি এবং নতুন আত্মবিশ্বাস প্রদান করছে। বন্ধুরা, আজ যে তথ্য আপনাকে দেওয়া হচ্ছে তা সাধারণ জ্ঞান নয়, বরং আপনার জীবনের গোপন অধ্যায়কে উন্মোচিত করার মতো আলো। এটি সবার সাথে ভাগ করা উচিত নয়, কারণ সবাই আপনার খুশির অংশীদার হয় না। অনেক সময় আমাদের চারপাশে কিছু মুখ হাসি খুশি তো থাকে, কিন্তু ভেতর থেকে তারা আমাদের উন্নতিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাই আগামী দিনগুলিতে আপনার উন্নতি এবং আপনার পরিকল্পনাগুলিকে একটু সংযত রেখে এগিয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। জীবনে যখন কঠিন সময় আসে, তখন প্রায়ই মনে হয় যে ভাগ্য সঙ্গ দিচ্ছে না, কিন্তু বাস্তবে ভগবান সঠিক সময়ের অপেক্ষা করেন। যতক্ষণ গ্রহ আপনার শক্তির সাথে মিল না খায়, সাফল্য সময়ের আগে হাতে আসে না। কিন্তু এখন শনির অবস্থান বদলাচ্ছে এবং আপনার সংগ্রামের শেষ ধীরে ধীরে নিকটবর্তী হতে দেখা যাচ্ছে। আপনার পরিশ্রম দেরিতে হলেও ফল নিয়ে অবশ্যই ফেরে এবং এই সময়টি এখন আপনার দরজায় কড়া নাড়ছে। বন্ধুরা, বিশ্বাস বজায় রাখা এই সময়ে সবচেয়ে বড় হাতিয়ার। ঈশ্বরের প্রতিটি ব্যবস্থায় কোনো না কোনো মঙ্গল লুকিয়ে থাকে এবং আজ গ্রহদের চাল এটি স্পষ্ট করছে যে আপনার উজ্জ্বল সময় আর বেশি দূরে নয়। আগামী মুহূর্তগুলি আপনার জীবনে সেই চমক আনবে যা আপনি দীর্ঘ সময় ধরে অনুভব করতে চাইছিলেন। আপনি দেখবেন যে ধীরে ধীরে সব অন্ধকার সরে যাবে এবং আপনার পথ এক নতুন আলোয় ভরে উঠবে। সেই আলো যা ভবিষ্যতে আপনি মনে করে হাসবেন। বন্ধুরা, আগামী পাঁচ দিন আপনার জীবনের দিক পরিবর্তন করার ক্ষমতা রাখে। এটি সেই সময় যখন একটি বার্তা, একটি ঘটনা বা হঠাৎ আসা একটি পরিস্থিতি আপনার সামনে আসতে পারে যা আপনার চিন্তা, আপনার উন্নতি এবং আপনার পুরো ভবিষ্যৎকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এই শুভ পরিবর্তন ধন, মানসম্মান, কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব বা কোনো দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছার সাথে সম্পর্কিত হতে পারে। এটি সেই সুযোগ যা চিনতে পারলেই আপনার ভাগ্য যেন নতুন গতি পাবে এবং জীবন আগের চেয়ে অনেক বেশি সুখ, ভারসাম্যপূর্ণ এবং উজ্জ্বল মনে হবে। এই আগামী দিনগুলির ভিত্তি গ্রহদের বিশেষ চাল দিয়ে তৈরি হচ্ছে। বিশেষ করে শনিদেব এই সময়ে তার সৌম্য দৃষ্টি আপনার উপর স্থির করে রেখেছেন। শনি ন্যায়ের প্রতীক। তিনি সেই ফলই দেন যা আপনি কর্ম দিয়ে অর্জন করেছেন।
এবং এখন তার চাল এটি ইঙ্গিত দিচ্ছে যে আপনার পূর্বজন্ম এবং বর্তমান জীবনের ভালো কাজগুলো এখন প্রভাব দেখাতে শুরু করবে। তাই এই সময়কে হালকাভাবে নেওয়া উচিত নয়, কারণ এমন দিব্য সংযোগ বারবার মেলে না। যদি আপনি এই সময়কে বুদ্ধিমত্তা, ধৈর্য এবং পূর্ণ সচেতনতার সাথে অতিবাহিত করেন, তবে আপনি তা অর্জন করবেন যার অপেক্ষা আপনি বছরের পর বছর ধরে করছিলেন। বন্ধুরা, এই পর্বটি আপনার জন্য সেই সুযোগ যখন দীর্ঘদিনের বাধাগুলি সরতে শুরু করবে। যে কাজগুলি আপনার চোখের সামনে বহুবার অসম্পূর্ণ থেকে গিয়েছিল, সেগুলি এখন নিজে থেকেই গতি পাবে। সূর্য এবং বৃহস্পতির অবস্থান আপনার আত্মবিশ্বাসকে মজবুত করছে। চন্দ্র মনের ভেতরের ক্লান্তি দূর করছে এবং শুক্র আপনার জীবনে আনন্দের প্রবাহ বাড়াতে চলেছে। আপনি অনুভব করবেন যে আপনার ভেতরে এক নতুন শক্তির জন্ম হচ্ছে, এমন এক শক্তি যা আপনাকে প্রতিটি সিদ্ধান্ত দিতার সাথে নেওয়ার ক্ষমতা দেবে। আপনার চারপাশে হতে থাকা এই পরিবর্তনের সাথে দুটি গুরুত্বপূর্ণ উপায় টোটকা করা অত্যন্ত লাভজনক হবে। প্রথম উপায়, সূর্যোদয়ের পর তামার ঘটিতে ভরা শুদ্ধ জল পূর্ব দিকে তাকিয়ে অর্পণ করুন এবং মনে মনে শনিদেবের কাছে নিজের বাধাগুলি দূর করার প্রার্থনা করুন। দ্বিতীয় উপায়, প্রত্যেক সন্ধ্যায় জ্বলন্ত প্রদীপের সামনে বসে ও সংশনিশ্চরায় নমট মন্ত্রটি অন্তত একুশ বার জপ করুন। এতে মনের শঙ্কা দূর হবে, গ্রহদের ভারসাম্য আপনার পক্ষে আসবে এবং আপনার আটকে থাকা কাজে তীব্র গতি আসবে। বন্ধুরা, এই সময়ে আপনার ভেতরে ভয়, সন্দেহ বা পুরনো চিন্তা মাথা চাড়া দিতে পারে। কিন্তু যেই আপনি শ্রদ্ধার সাথে শনিদেবের নাম নেবেন, মনে শান্তি এবং স্থিতিশীলতার অনুভব তৎক্ষণাৎ হবে। এটা মনে রাখা জরুরি যে শনি কখনও তার প্রকৃত ভক্তকে নিরাশ করেন না। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার থাকে এবং পরিশ্রমে কোনো খামতি না থাকে, তবে এই সময় আপনাকে আপনার সামর্থ্যের চেয়েও বেশি দিতে পারে। যখন কর্ম এবং বিশ্বাস একসাথে চলে, তখন সংসারের কোনো শক্তি আপনার পদক্ষেপ আটকাতে পারে না। দিনের শুরুতে কিছু বাধা সামনে এলেও চিন্তিত হবেন না, কারণ দুপুরের পরের সময় হঠাৎ আপনার পক্ষে ঘুরবে। আপনি দেখবেন যে কিভাবে দিন দ্রুত এগিয়ে চলেছে এবং আপনিও সেই প্রবাহে নিজের গতি বাড়াতে পারবেন। আপনার দ্বারা করা প্রচেষ্টার ফলাফল এখন মিলতে চলেছে। কোনো বার্তা, কোনো ফোন কল বা হঠাৎ পাওয়া কোনো তথ্য আপনার জীবনে খুশির বন্যা নিয়ে আসতে পারে। আপনার সব সমস্যা পেছনে পড়ে থাকবে এবং সব দিক থেকে সুখবর আপনার জীবনকে আলোকিত করতে শুরু করবে। এটি সেই সময় যার অপেক্ষা আপনার ধৈর্য এতদিন ধরে করেছে। বন্ধুরা, আপনার জীবনে যে পরিবর্তন এখন দরজায় কড়া নাড়ছে, তা সাধারণ বদল নয়, বরং এমন এক অদ্ভুত মোড় যা আপনার পুরো অস্তিত্বকে নতুন দিক দিতে চলেছে। এই সময়ে আপনি যা পদক্ষেপ নেবেন তা ভবিষ্যতে আপনার পরিচয় এবং আপনার উচ্চতা ঠিক করবে। তাই পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে এগিয়ে যাওয়ার প্রয়োজন আছে। শনিদেবের সুরক্ষামূলক দৃষ্টি আপনার উপর নিবদ্ধ হয়েছে এবং এই আশীর্বাদ আপনার আগামী দিনগুলিকে অসাধারণভাবে উজ্জ্বল করতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবন কাহিনীতে নতুন অধ্যায় লেখা হবে।
এমন এক গল্প যেখানে সংগ্রামের পর বিজয়ের আলো জ্বলে ওঠে। আসার সময় আপনার জন্য অপ্রত্যাশিতভাবে খুলতে চলেছে। যারা আপনার পথ আটকানোর চেষ্টা করেছিল, যারা আপনার উন্নতিতে দুঃখিত ছিল, তারা এখন নিজে থেকেই পিছিয়ে যাবে। এখন পর্যন্ত আপনার জীবনে যে বাধাগুলি ছিল তা সমাপ্তির দিকে এগোচ্ছে। নাগ দেবতার দিব্য কৃপা এই সময়ে আপনার ভাগ্যের দিক পরিবর্তন করার জন্য পুরোপুরি প্রস্তুত। এই পরিবর্তন আপনাকে এগিয়ে এমন স্থানে পৌঁছে দিতে পারে যেখানে পৌঁছানোর আপনি কেবল কামনাই করতেন। কিন্তু এই সুযোগ সবার জীবনে আসে না। এই সৌভাগ্য এই সময় আপনার জন্য বিশেষভাবে প্রকট হচ্ছে। বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে নাগ দেবতার এই আশীর্বাদ আপনার ভেতরে সুপ্ত শক্তিগুলিকে জাগ্রত করবে। আপনাকে শুধু তাদের ইচ্ছা অনুযায়ী কিছু ছোট ছোট ভালো কাজ করে যেতে হবে যাতে এই দিব্য প্রবাহ বাধাগ্রস্ত না হয়। এই সময় কোনো প্রকার গাফিলতির নয়, বরং সজাগতা এবং শ্রদ্ধার সাথে এগিয়ে যাওয়ার। এর আগেও আপনি অনেক কঠিন পরিস্থিতির মোকাবিলা করেছেন, পরীক্ষার আগুনের মধ্য দিয়ে গেছেন, কিন্তু এখন সেই সব দিনের তপস্যা তার ফল দিতে চলেছে। নাগ দেবতা আপনার জীবনে সেই উৎসাহ আনতে চলেছেন যা আপনি বহুদিন অনুভব করেননি। যে স্বপ্নগুলো এখন পর্যন্ত অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে বাস্তব হওয়ার দিকে এগোবে। আপনার সবচেয়ে ছোট ইচ্ছা থেকে শুরু করে সবচেয়ে বড় মনোকামনা পর্যন্ত সব দিক থেকে শুভ ইঙ্গিত মিলবে। নিজের মনকে ভারসাম্যপূর্ণ রাখুন এবং এই দিব্য সময়কে গুরুত্বের সাথে গ্রহণ করুন। যদি মন কখনো বিচলিত হয় তবে শুধু শ্রদ্ধার সাথে নাগ দেবতার স্মরণ করুন। তার নাম নিতেই মনে স্থিরতা এবং বিশ্বাস ফিরে আসবে। এই সময়কালে আপনার শত্রুরাও নিজেদের হার স্বীকার করে নেবে, কারণ আপনার চারপাশের দৈব শক্তি এখন প্রকাশ্যে সক্রিয় হতে চলেছে, যা আপনার প্রতিটি পদক্ষেপকে সুরক্ষিত করবে। বন্ধুরা, আপনি আপনার জীবনে কখনো এত দ্রুত পরিবর্তন অনুভব করেননি। আগামী দিনগুলিতে আপনি দেখবেন যে পুরো পরিবেশ কিভাবে আপনার উন্নতির কথা বলবে, কিভাবে আপনার নাম চারদিকে ধ্বনিত হবে এবং কিভাবে আপনার শত্রুরাও আপনার সাফল্য দেখে হতভম্ব হয়ে যাবে। আত্মীয় স্বজন এবং আশেপাশের মানুষরাও আপনার পরিবর্তন দেখে আশ্চর্য হয়ে যাবে। এটি সেই